অবশেষে তৃণমূল কংগ্রেস এবং kunal ghosh কি তাহলে সন্ধির পথে? সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, কুণাল ঘোষের সঙ্গে বৈঠকে ডেরেক ওব্রায়েন ও ব্রাত্য বসু। তাহলে এই বৈঠকে কি অবশেষে গলতে চলেছে বরফ? আপনাদের আরো একবার জানাবো যে প্রশ্ন উঠে আসছে, তাহলে কি এবার তৃণমূল কংগ্রেস এবং kunal ghosh সন্ধির পথে? কারণ কুণাল ঘোষের সঙ্গে বৈঠকে ব্রাত্য বসু এবং ডেরেক ওব্রায়েন সূত্র মারফত এই খবরই পাওয়া যাচ্ছে। তাহলে এই বৈঠক শেষে কুণাল ঘোষের সঙ্গে কি তৃণমূল কংগ্রেসের বরফ গলবে? প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, চলে যাবো প্রবীরের কাছে। প্রবীর, তাহলে কি অবশেষে kunal ghosh এবং তৃণমূল কংগ্রেসের এই যে বরফ, সে বরফ গলার পথে?
একদম দেখো, এই মুহূর্তে বড় খবর বলতে পারো যে ডেরেক ওব্রায়েন এবং ব্রাত্য বসুর সঙ্গে kunal ghosh, যার দু একদিন আগেই তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদকের পদ থেকে অপসারণ করেছে তৃণমূল কংগ্রেস শীর্ষ নেতৃত্বর কথায়, সেই জায়গায় দাঁড়িয়ে গত দু তিন দিন ধরে আমরা দেখছি যে kunal ghosh তিনি কিন্তু কার্যত পুরো বিষয়টা নিয়ে রাজনৈতিকভাবে একটা চাপানুতর তৈরি হয়েছে যে kunal ghosh যে সবসময় বিরোধীদের চাঁচাছোলা আক্রমণ করেন এবং বিভিন্ন বিষয় সামনে এগিয়ে আসেন, সেই তৃণমূলের কুণাল ঘোষকে তারপর থেকে সরিয়ে দিল তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। বিষয়টা নিয়ে স্বাভাবিকভাবেই কৌতূহল তৈরি হয়েছে এবং kunal ghosh তিনি নিজেও বিভিন্ন সময় বিভিন্ন দাবি করেছেন, অভিযোগ করেছেন। এই অবস্থায় দাঁড়িয়ে বরফ বরফ গলার একটা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে বলে মনে করা হচ্ছে। এই মুহূর্তে মিন্টু পার্কের একটি অফিসে ডেরেক ওব্রায়েন ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকে kunal ghosh, ডেরেক ওব্রায়েন এবং ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকে kunal ghosh, এবং পুরো বৈঠকটাই হচ্ছে শীর্ষ নেতৃত্বের হস্তক্ষেপে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপেই পুরো বৈঠকটা হচ্ছে বলে এই মুহূর্তে জানা যাচ্ছে। যে কুণাল ঘোষকে রাজ্য সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়া এবং তার কিছুদিন আগে থেকে মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। মূলত ঘটনার যে উৎস বা সূত্রপাত সেটা হচ্ছে বিজেপি প্রার্থী উত্তর কলকাতার তার সঙ্গে এক মঞ্চে থাকা, তার ঢালাও প্রশংসা করা এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তর কলকাতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কার্যত তোপ দাগা, তার জনসংযোগ নিয়ে প্রশ্ন তোলা, নির্বাচনের মুখে কার্যত তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব মনে করেছিল মনে করছিলেন যে ব্যাপারটা যথেষ্ট অস্বস্তিকর এবং সেই জায়গা থেকে দাঁড়িয়েই সেদিন সন্ধ্যাবেলায় কুণাল ঘোষকে রাজ্য সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় তৃণমূল কংগ্রেস। তারপর দুদিন ধরে দেখা গেছে যে এই নিয়ে একটা টালবাহানা চলছে, একটা জলঘোলা চলছে, কৌতূহল চলছে। এই অবস্থায় কিন্তু একটা বরফ করার ইঙ্গিত পাওয়া গেল এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে ডেরেক ওব্রায়েন তিনি চিঠিতে সই করেছিলেন রাজ্য সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য, যে চিঠি সামনে এসেছিল ডেরেক ওব্রায়েনের সই ছিল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।